চা চা নিছকই একটি পানীয়। ক্লান্তি দূর করা হোক বা মানসিক চাপ কাটানো, চা কিন্তু বাংলার সমাজ জীবনের এক অবিচ্ছেদ্য অংশ। সকাল থেকে রাত পর্যন্ত চায়ের আড্ডা কিন্তু জমজমাট। গরম চায়ে একটা চুমুক, আর এই আড্ডার মধ্যে লুকিয়ে থাকে সাধারণ মানুষের জীবনযাত্রা এবং সময়ের পরিবর্তনের প্রতিচ্ছবি। ডায়মন্ড হারবার নূরপুরের দেওয়ানতলায় তৃণমূলের তরফে আয়োজিত চায়ের চুমুকে উন্নয়নের গল্প, আর এই উন্নয়নের গল্পগাথা চায়ের আড্ডার সেই আঙিনায় পৌঁছে গেলেন বিধায়ক পান্নালাল হালদার, পর্যবেক্ষক সামিম আহমেদ সহ স্থানীয় তৃণমূল নেতৃত্ব। কিন্তু আচমকা চায়ের আড্ডা কেন? বর্তমান সময় কিছুটা হলেও আলাদা, কেননা নির্বাচন কমিশনের ঘোষণা অনুযায়ী রাজ্যে চালু হয়েছে এসআইআর, আর এসআইআর ঘোষণা হতেই রাজ্যে শুরু হয়েছে মৃত্যুর হাতছানি। তাই ঠিক এই সময়ে তৃণমূলের উদ্যোগে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ডায়মন্ড হারবারে চালু হয়েছে চায়ের আড্ডা। ভাবছেন এসআইআর আতঙ্ক কাটাতে চায়ের আড্ডা কেন? কেননা চায়ের আড্ডার মাধ্যমে আম জনতার এসআইআর আতঙ্ক দূর করতে ফ্রি মাইন্ডে আড্ডা।
অসুবিধা নেই, আস্তে আস্তে করে। এছাড়া আপনারা জানেন সকলে আমরা এই চা খেতে খেতে আড্ডার মাধ্যমে আমরা আপনাদের কথা শুনে নেব, আপনাদের সঙ্গে গল্পের মাধ্যমে আমরা সবকিছু জেনে নেব।
নিউজটি নিবেদন করছে Mohan's Medical Centre, multi speciality nursing home, Diamond Harbour, Rabindra ভবনের পাশে।
কর্পোরেট দুনিয়ায় চার দেওয়ালের মধ্যে আবদ্ধ থাকা নয়, দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক তথা সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আমজনতার এসআইআর ভীতি কাটাতে একেবারে ওপেন প্ল্যাটফর্মে নেমেছেন সকলেই। ডায়মন্ড হারবারের আম জনতার সুখের সাথে বিপদের বন্ধু সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের এসআইআর নিয়ে বিভিন্ন বিষয়ে স্বচক্ষে প্রত্যক্ষ করতেই সাংসদ প্রতিনিধিদের ডাকে সাড়া দিয়ে হাজির নূরপুর দেওয়ানতলা অঞ্চলের নাগরিক সমাজ।
আমরা ডায়মন্ড হারবার বিধানসভার সকল নেতৃত্ব আজকের উপস্থিত আছি। চায়ের চুমুকে উন্নয়নের গল্প আজকের থেকে আমরা একটা অনুষ্ঠান করছি বিভিন্ন জায়গায়। এরপর থেকে প্রত্যেকটা বুথ, প্রত্যেকটা পাড়াতে আমরা করব এটা। যেটার মেন উদ্দেশ্য হচ্ছে, আপনারা জানেন যে নির্বাচন কমিশন বিজেপির দালালতি করে বিজেপির কথা মতো এসআইআর নামক একটা ভয়াবহ জিনিস আমাদের পশ্চিমবঙ্গের মানুষদের উপর চাপিয়ে দিয়েছেন। আপনারা জানেন যে এখানকার গরিব মানুষজন যারা এখনও পর্যন্ত জানেন না ভালো করে যে এসআইআরটা পুরোপুরি কী বা কী জন্যে হচ্ছে, কেন কি হচ্ছে।
তবে আম জনতার আতঙ্ক দূরীকরণ তো রয়েছে ঠিকই, চায়ের আড্ডার আঙিনায় জনগণের চাহিদা, সুযোগ সুবিধা পাওয়ার দিকটাও কিন্তু রয়েছে তার নজরে। তিনি ডায়মন্ড হারবারের তৃণমূল পর্যবেক্ষক সামিম আহমেদ। কেমন আছেন এলাকাবাসী? রাস্তাঘাট থেকে পানীয় জল, বিদ্যুৎ থেকে স্বাস্থ্য সহ জল নিকাশি ব্যবস্থা, নাগরিক পরিষেবার অংশ হিসেবে গ্রাসরুট লেভেলে শুনেছেন জনগণের মনের কথা। চালু করেছেন হোয়াটসঅ্যাপ নাম্বার, স্বাধীন মত প্রকাশ করতে আম জনতার জন্য দিয়েছেন কমেন্ট বক্স।
একটা ফর্ম দিচ্ছি আমরা, সেই ফর্মে আর কি তাদের এলাকায় কোনো রকম সমস্যা থাকে, সেই সমস্যার কথা তারা ওই ফর্মে তাদের জানাবে। সেটা আমরা আর কি পরবর্তীকালে অফিসের খুলবো ওই বাক্সটা, তাদের যে সমস্যার কথা তারা বলেছেন সেইগুলো সমাধান করার আমরা চেষ্টা করব।
উঁচু মঞ্চ থেকে শুধুই প্রতিশ্রুতির বাক্যবাণ নয়, গ্রাসরুট লেভেলে জনতার মনের মণিকোঠায় লিখেছেন উন্নয়নের সংজ্ঞা, ভালো থাকার পাসওয়ার্ড। ডায়মন্ড হারবারের মাটিতে চা কেন্দ্রিক আড্ডার আঙিনায় সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নাগরিক পরিষেবার সেই রুট ম্যাপ তৈরি করেছেন সাংসদ প্রতিনিধি তথা বিধানসভার পর্যবেক্ষক জননেতা সামিম আহমেদ।
আমাদের ডায়মণ্ড হারবার নদী সংলগ্ন জায়গা, যেখানে বৃষ্টিতে প্রায় বান আসে, জোয়ারে এতে ভেঙে যায় জিনিসপত্র বা মালপত্র, অনেকের ডকুমেন্টস এই কারণে হয়তো বাড়িতে নেই, হারিয়ে গিয়েছে। কথা বলতে বলতে মানুষের সাথে যেটা বুঝলাম যে এসআইআরের যে 2002-এর লিস্টের কথা বলা হচ্ছে, সেই লিস্টে তারা এখানকার বাসিন্দা দীর্ঘদিনের হওয়ার সত্ত্বেও তাদের অনেকের নাম 2002-এর লিস্টে নেই। কোনো কারণে হয়তো তারা অন্য কোনো গ্রামে চলে গিয়েছিল, সেখানকার লিস্ট বা এখানকার লিস্টে তার ফ্যামিলির নাম নেই, তারা আতঙ্কিত। তো সেই আতঙ্কিত মানুষদের যাতে তারা আতঙ্কিত না হন আর কি, তার জন্যে আমরা তৃণমূল কংগ্রেস সর্বদাই মানুষের পাশে থাকি, সারা বছর মানুষের পাশে থাকি। তো তাদেরকে আমরা অ্যাসিওর করতে এসেছিলাম যে আপনারা নিশ্চিন্তে থাকুন, আমাদের বিএলএ 2 যারা আছে বিএলওর সঙ্গে থেকে থেকে আপনাদের ফর্ম ফিল আপের মাধ্যমে আর কি আপনাদের সব রকম হেল্প করবে। আমাদের সাংসদ শ্রী অভিষেক বন্দ্যোপাধ্যায় বলে দিয়েছেন যে একটাও ভোটার লিস্টে যাদের নাম ছিল একজনও কেউ বাদ যাবে না। তো আমাদের প্রথম উদ্দেশ্য সকলেরকে ভোটার লিস্টে নামটা তোলানোর জন্য ফর্ম ফিল আপটা করা। তো সেটাই আজকে এখানকার সাধারণ মানুষদের আমরা বলতে এসেছি, চায়ের মাধ্যমে আড্ডার মাধ্যমে তাদেরকে বুঝিয়ে বলতে এসেছি যে আপনারা সকলে ফর্মটা ফিল আপ করুন। তার পরবর্তীকালে যদি কোনো সমস্যা হয় আমাদের তরফ থেকে, আমাদের দলের তরফ থেকে আমাদের সাংসদ বা আমাদের মুখ্যমন্ত্রী বলেছেন, দলনেত্রী বলেছেন যে আমরা আপনাদের পাশে থাকবো, ঠিক আছে। তো আমরা সেরকমভাবেই এদেরকে বার্তা দিতে এসেছি।
প্রতিটি চুমুক চায়ের সঙ্গে যেন গলে মিশে যায় আশার স্বাদ। আর এটাই তো চা চুমুকে আম জনতার ভোটাধিকার প্রয়োগ কেন্দ্রিক উন্নয়নের গল্প। এক একটা চায়ের কাপে লুকিয়ে থাকে পরিশ্রম, আশা আর সাফল্যের স্বাদ। চা চুমুকে শুধু আড্ডা নয়, গল্পের আঙিনায় গঠিত হয় নতুন এক ভবিষ্যৎ।
আমাদের যা যা ইনস্ট্রাকশন এসছে, আমাদের সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় যা যা ইনস্ট্রাকশন দিয়েছেন কাল পরশুদিনের মিটিং থেকে, আমরা সেগুলো যেমন করছি, যেমন আমাদের ওয়ার রুম, যেমন আমাদের অঞ্চলের প্রত্যেকটা অঞ্চলের ক্যাম্প করা, সেখানে মানুষকে হেল্প ডেস্ক করে মানুষকে হেল্প করা। এছাড়া যারা বিএলও আছে, বিএলএ আছে, তারা বিএলএ 2, তারা বাড়িতে বাড়িতে বিএলওর সঙ্গে গিয়ে সকলের ফর্ম ফিল আপ করা, সেগুলো যেমন চলবে, তার সাথে সাথে প্রত্যেক দিন সন্ধ্যায় বা ইভিনিংয়ে আমরা এই প্রোগ্রামটা করে যাব।
Bureau report, Bangla 24x7।
Heart attack বা স্ট্রোক,
অ্যাক্সিডেন্ট হোক বা বার্নস,
যে কোনো এমার্জেন্সিতে ভরসা থাকুক মোহনস মেডিকেল সেন্টারে।
Multi speciality nursing home, ICU, dialysis centre, modular operation theatre,
CT scan সহ উন্নত পরিকাঠামো। ডায়মন্ড হারবার রবীন্দ্র ভবনের পাশের গলি।
কল করুন 9775443636 অথবা 9609077887 এই নম্বরে। মোহনস মেডিকেল সেন্টার।